সবাইকে জোহার জানাই। আজকে আমরা একটা বিশেষ জরুরিকালীন লাইভে এসেছি। আমাদের সঙ্গে আছেন আদিবাসী কুড়মি সমাজের মূলমান্তা মাননীয় অজিত প্রসাদ মাহাতো এবং আদিবাসী কুড়মি সমাজের বুদ্ধিজীবী মঞ্চের অন্যতম আহ্বায়ক সম্মানীয় শ্রী রক্ষাকর মাহাতো মহাশয়। তো আমরা বিশেষ একটা লাইভ করতে চাইছি যে কালকে যে একটা সভা ডাকা হয়েছে সেইটার নিয়ে আপনাদের কি মতামত আছে, আপনার মুখ থেকে একটু শুনতে চাই অজিতবাবু।
জোহার। আদিবাসী কুড়মি সমাজ আমাদের যে বুদ্ধিজীবী মঞ্চ এবং অন্যতম আমাদের কনভেনার এখন আমার সামনে আছেন, আমাদের রক্ষাকরবাবু আছে, আমাদের রঞ্জিত মাহাতো, আমাদের সুজিত মাহাতো এবং আমাদের সুভাষ মাহাতো সবাই আছেন।
সুভাষ
আমি সবাইকে বলেছি, রিকোয়েস্ট করেছি যে আপনারা সবাইকে জানান, সবাইকে আবেদন করুন, নিবেদন করুন। আমাদের যে 8, 9, 10 মার্চ যে আমাদের হুলহুলি ট্যাঙ্ক, এরোড্রাম, ভাঙড়া, ছড়রা, সেখানে যে মিটিং আছে, এই মিটিংয়ের বিশেষ প্রস্তুতির জন্যে আমাদের আগামী কালকে 11টার সময় আমাদের পুরুলিয়া শহরের আদিবাসী কুড়মি সমাজের যে অফিস, অর্থাৎ যে হোটেল আকাশের বগলে যে আমাদের অফিস, সেই অফিসে আমাদের মিটিং। সেখানে সবাইকে আবেদন নিবেদন করেছি, আমি কনভেনারদেরকে সবাইকে বলেছি, রিকোয়েস্ট করেছি। আপনারা আশা করি চিঠি পাইছেন, যদি না পাই থাকেন আমার অনুরোধ আপনারা আমার খবর যদি শুনেন।
চিঠিতে মানে মিটিংয়ের স্থানটা ছিল কি ভিক্টোরিয়া স্কুল।
ভিক্টোরিয়া স্কুলে অসুবিধা থাকার জন্য, কারণ ওখানে খোলা মাঠে আমরা ভাবছিলাম যে ঠান্ডার সময় তো বলছে এখন রোদ দিচ্ছে, তো সেই জন্য আমরা বলছিলাম যে ওপেন মিটিং হবে, কিন্তু ওদের পরীক্ষা আছে ভেতর রুমে, সেই কেউ যদি ওর চিটানো আছে কাগজ, কোনো রোল নাম্বার হ্যান ত্যান, এর জন্য অসুবিধা হওয়ার জন্য রুম আমরা লিভ নিয়েছিলাম না, তার জন্য আমরা এখানেই আজকে মিটিং করছি আমাদের অফিসেই কালকে। সেই কালকে মিটিংয়ের জন্য সবাইকে আবেদন জানাচ্ছি, আপনারা কোনো ফ্লেশ ভুল করবেন নাই, আপনার ভিক্টোরিয়া স্কুল যাওয়ার দরকার নাই। এইখানে আমাদের যে কোর্টের সামনে হোটেল আকাশের বগলে আমাদের যে লীলা পাম্পের অপোজিটে যে আমাদের অফিস, এই অফিসে আপনারা আসবেন, এখানে মিটিং অ্যাটেন্ড করবেন এবং আপনাদের সুচিন্তিত মতামত আগামী দিনে কি করা যায়, কীভাবে হল।